শুধুমাত্র একটা ডিম দিয়ে রান্না করে নিলাম অনেক মজার একটা কারি। চলো তাহলে দেখা যাক। হ্যালো বিয়ন, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে দিলাম হাফ চা চামচ আস্ত জিরা, দুইটা শুকনো মরিচ দুই খণ্ড করে দিয়ে দিলাম, একটা তেজপাতা চার খণ্ড করে দিয়ে দিলাম। সব কিছু একটু ভাজা ভাজা হয়ে গেলে সুন্দর একটা ফ্লেভার আসছে, অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর দুই কোয়া রসুন কুচি। সব কিছু লাল লাল করে হালকা ব্রাউন যখন হয়ে যাবে সাইড করে রেখে দিলাম। এখন অ্যাড করে দিলাম একটা ডিম। আর আমি এখানে একটা ডিম দিয়েছি, একটা ডিমের পরিবর্তে আপনারা চাইলে এখানে দুইটা তিনটা ডিম দিয়ে করতে পারেন। কিন্তু আমি এখানে 500 গ্রাম সবজি দিয়ে এই ডিম রান্না করব, যার কারণে আমি একটা ডিমই দিয়ে দিচ্ছি। আর একটা ডিমে কিন্তু পারফেক্ট হয়েছে। আর আপনারা যদি সবজি বাড়িয়ে নেন সেক্ষেত্রে ডিমও বাড়িয়ে দিতে পারেন। মরিচ, পেঁয়াজ সব মশলার সঙ্গে ডিমটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম। এখন অ্যাড করে দিলাম ধুন্দল। এখানে আমি 500 গ্রাম ধুন্দল নিয়েছি। ধুন্দলটাকে দেখেন এই যে এইভাবে করে কেটে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সবাই পারেন করতে, জানি। যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই রেসিপিটা। অনেকে অনুরোধ করেছে, নতুন রাঁধুনি আমাকে ইনবক্স করেছে যে আপু কিছু বাংলা রান্না শর্টকাটে করা যায়, সেই জন্য তাদের জন্য এই রেসিপিটা নিয়ে চলে আসলাম। আমি এখানে সামান্য একটু হলুদ দিয়েছি এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। আপনারা যারা নতুন লবণটা প্রথমে বেশি দেবেন না, যতটুকু লাগবে তার থেকে কিছুটা কম দিয়ে টেস্ট করে দেখে পরবর্তীতে ব্যবহার করবেন, দেখবেন যে ঠিক মতন হয়ে যাবে। আর এখানে আমি হাফ চা চামচ হলুদ ব্যবহার করেছি। অনেক সময় কাজের ব্যস্ততার জন্য শর্টকাটে রান্না করতে কি রান্না করব, তখন দেখা যায় যে এই সবজিটা থাকলে এটা ধুন্দল অথবা ঝিঙ্গা এই ধরনের বা চিচিঙ্গা এই ধরনের সবজি কিন্তু এভাবে ডিম দিয়ে রান্না করলে অনেক মজা হয়। যারা রান্না করেন তারা কিন্তু এই রান্নাটাও করেন, কিন্তু এক একজনের রান্নার কোয়ালিটি এক এক রকম, তাই না? তা আমি যেভাবে করি এভাবে একটু করে খেয়ে দেখবেন, যারা পারেন তো পারেন, যারা না পারেন এভাবে একটু করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। আমি কিন্তু এটাকে একদম ভাজা ভাজা করব না, একটু ভিজা ভিজা গামাখা ঝোল ঝোল রাখবো। আর এটা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক মজা লাগে। তেজপাতা দেওয়াতে সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসছে। তেজপাতাগুলো তুলে ফেলে দিলাম, এখন আর তেজপাতা দরকার নাই, যতটুকু ফ্লেভার আসার চলে আসছে। শুকনা মরিচটা দেওয়াতে সুন্দর একটা শুকনা মরিচের ফ্লেভার আসছে। আর যদি ঝাল একটু যে বেশি খায় সেক্ষেত্রে একটু শুকনা মরিচ এখান থেকে নিয়ে ভাতের সাথে নিয়ে নিতে পারে। একটু গায়ে গায়ে ঝোল থাকা অবস্থায় নামিয়ে নিলাম। এক চামচ দিয়ে ভাত খেয়ে নেবেন সবগুলো, অসম্ভব মজা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে, অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।